বাংলাদেশের হয়ে এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ বাইশ ছক্কা মারার রেকর্ড সোমবার গড়েছিলেন পারভেজ ইমন। নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি চলাকালীন কিছুক্ষণ পরেই তাকে টপকে যান তানজিদ হাসান তামিম। আদায় করে নেন বছরের নিজের তেইশ নম্বর ছক্কা। তেসরা সেপ্টেম্বর নেদারল্যান্ডসের বিপক্ষে আরও একটা ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর এশিয়া কাপ, উইন্ডিজ ও আয়ারল্যান্ড সিরিজে রয়েছে একই বছর। অর্থাৎ ইমন ও তামিমের ছক্কার রেকর্ড যে আরও সমৃদ্ধ হবে, সঙ্গে চলতে থাকবে একে অন্যকে ছাড়িয়ে যাওয়ার সুস্থ প্রতিযোগিতা, তা একরকম নিশ্চিত বলা যায়। বুধবারের আগ পর্যন্ত ইমনের বাইশ ছক্কার পরিসংখ্যান বলে দেয় তার ব্যাটিং অ্যাপ্রোচের সারাংশ। তিনি এমন এক ব্যাটার যার কাছে প্রথম বল থেকেই ছক্কা আশা করা যায়। ম্যানেজমেন্টের কাছ থেকে সেই ভূমিকা ও লাইসেন্সও পারভেজের আছে। মোদ্দা কথা, শুরুতে বিগ হিটিংয়ের ডিসপ্লেতে ইনিংসের টোন সেট করে দেয়া এই ওপেনারের অন্যতম কাজ, এবং তাতে ইম্প্যাক্টও থাকতে হবে অতি অবশ্যই। শতভাগ সময়ে না হলেও তা থাকছেও কম বেশি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
তেইশ বছর বয়সী ইমনের টি টোয়েন্টি ব্যাটিং গড়ও তেইশের নিকটবর্তী। যে কোনো মানদণ্ডে যা খুব বিশেষ কিছু না, তবে একশো সাঁইত্রিশ দশমিক চার পাঁচের স্ট্রাইক রেট এদেশে কজনেরই বা আছে। বাংলাদেশের প্রেক্ষাপটে দু হাত ভরে লুফে নেওয়ার মতো এই বিষয়। উনিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ইনিংসে ইমনের দুই ফিফটির বিপরীতে আছে একটি সেঞ্চুরি। শূন্য রান আউট হয়েছেন পাঁচবার, এক থেকে দশ রানের মধ্যে আউট হয়েছেন চারবার। এগারো থেকে ত্রিশ রানের ঘরে ইমন কাটা পড়েছেন পাঁচবার। স্পষ্টত যতগুলো ম্যাচে পারভেজ বড় রান করেছেন তার থেকে বেশি ম্যাচে ব্যর্থ হয়েছেন। ঘরের মাঠে পাকিস্তান সিরিজের প্রথম ম্যাচে ফিফটি করার পরের তিন ইনিংসে তার স্কোর যথাক্রমে তেরো, পনেরো এবং তেইশ। ম্যানেজমেন্টের জন্য কি এটি কিঞ্চিত ভাবনার বিষয়? আপাত দৃষ্টিতে তা বলা যাচ্ছে না, কেননা কোনো সন্দেহ ছাড়াই ইমনের কাছে সবার আগে দল যা চায় তা হল ইতিবাচক অ্যাপ্রোচ আর ইম্প্যাক্ট। বাঁহাতি ব্যাটার যেদিন ক্লিক করবেন সেদিন অনেক হিসাব নিকাশও ওলট পালট করে দেবেন, সেই বিশ্বাস ইতোমধ্যেই তিনি জোগাতে পেরেছেন। জয়ন্ত বিন্দু, cricfrenzy.